ঢাকা অনেক মানুষ জিয়ে থাকে তার জীবনের তাগিদে। আজ আমি যাচ্ছি আমার অনেকগুলো কাজ তা সম্পূর্ণ করতে। আজকের এই ভিডিওতে তাই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। চলুন আজকের ভিডিও শুরু করি। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম বাসা থেকে। এখন বাজে প্রায় পাঁচটা দুই কি তিন। যাচ্ছি আমি ঢাকায়, কিছু কাজ আছে।
সকাল সকাল বাসা থেকে বের হয়ে চলে আসছে চেয়ারম্যান ঘাট। অটোর জন্য অপেক্ষা করতেছি, অটো পাইতেছি না। অটো আসলেই চলে যাব বাবুরহাট বাসের জন্য, যেহেতু আমরা বাসে যাব। এখন চলে আসছি বাবুরহাটে, বাসে টিকিট কাটবো। সামনে আমাদের জৈনপুর পরিবহন বাসটি, এটা টিকিট কাটতে হবে প্রথমেই। কাউন্টার থেকে দুইটি টিকিট কেটে নিলাম। আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হিসেবে জৈনপুর পরিবহন বাসটি আমাদের সাথে আছে। বাবুরহাট থেকে ঢাকা গুলিস্তান পর্যন্ত এই বাসটির টিকিট হচ্ছে পার পার্সন দুইশো টাকা করে।
এই বাসের প্রথম দুইজন যাত্রী আমরা দুইজনই ছিলাম। পুরা বাসটি খালি। ভাবলাম যে সামনে বসা যাক, সামনে বসলে সামনের ভিউটা সুন্দরভাবে উপভোগ করা যাবে, যেহেতু আমরা বাসে ভ্রমণ করব।
এখন চলে আসছি নারায়ণপুরে। এখানে বাসটি দশ মিনিটের যাত্রা বিরতি দেয়। যেহেতু আমরা সকাল নাস্তা কিছুই করিনি, এখানে হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছি। দাউদকান্দি ব্রিজ পার হচ্ছি বাসে। বাস থেকে এখানকার ভিউগুলো খুব জোস লাগে আমার থেকে। প্রায় সময় যখন যাই এখানে কিছু না কিছু ভিডিও করা লাগেই। বাসটি আমাদের গুলিস্তান নামে দেওয়ার পর আমরা একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি মতিঝিলের দিকে। বড় বড় বিল্ডিংয়ের জন্য মতিঝিলই সেরা রে। বিল্ডিংগুলো দেখে আমার এই ডায়লগের কথা মনে পড়ে গেল, তাই দিয়ে পারলাম। সকালবেলা নাস্তা করার জন্য চলে আসছি দিলকুশা রেস্টুরেন্টে। মতিঝিল থেকে কাজ শেষ হওয়ার পর চলে আসছি এখন মতিঝিল মেট্রো স্টেশনে। এখান থেকে আমি যাব কারওয়ান বাজার। কারওয়ান বাজার নেমে রিক্সা একটা নিয়ে চলে যাচ্ছি মোতালেব প্লাজায়। মোতালেব প্লাজায় কিছু মোবাইলের কাজ আছে, সেগুলো সম্পূর্ণ করার জন্য যেতে হবে মোতালেব প্লাজায়। সকাল সাড়ে নটার দিকে পৌঁছাই মোতালেব প্লাজায়। সেখানে এসে দেখি মোতালেব প্লাজার গেট বন্ধ। একজনকে জিজ্ঞাসা করলাম মোতালেব প্লাজা আজকে বন্ধ নাকি খোলা? সে বলল সকাল দশটা বাজে মোতালেব প্লাজার গেট খোলে। চাঁদপুরের মোবারক ভাই সে ঢাকায় আমার সাথে এখন। মায়া লোকের মতো সরম কে? হ্যাঁ, যে কারণে এখানে আসা একটা শেষ হলো, আরেকটা আছে, ওইটাও কিছুক্ষণ পরে দিতেছে। এই মুহূর্তে দোনোটাই শেষ, আমার এখানকার কাজও শেষ।
এ মোবারক ভাই, এ মোবারক ভাই, ছাত্রের মানুষ নাকি? আরে হ্যাঁ, এটা ছাত্রের মানুষ নাকি রে মিয়া? ছাত্রের নাকি? হ্যাঁ, না খায় অবশ্যই অবশ্যই, আমি আমি ঢাকার প্রেসিডেন্ট।
তুমি কে? তোমাকে বলবো কেন? তুমি কে?
যাবেন কই? যাবেন কই?
যেদিকে নিয়ে যায় দু চোখ।
দুই চোখ নাকি মানে মেট্রো রেল যেদিকে নিয়ে যায়। হ্যাঁ, তো এখন আছি আমরা কারণ বাজারে। জামু ষাট ফিট, মিরপুর ষাট ফিট বিআরএক্সে হেলমেটের জন্য। আর এতে সামনে নেমে দেবো, সমস্যা নেই।
আমি ষাট ফিট যাবো।
চলে আসছি গ্যারেক্স শোরুমে। এখান থেকে হেলমেট একটা নিতে হবে। অবশ্যই হেলমেট একটা সিলেক্ট করা আছে, এখান থেকে জাস্ট দেখে শুনে নিব, দেওয়ার পর কুরিয়ার করে দিব জাস্ট।
এখান থেকে কাজ শেষ হলে যেতে হবে আমার গুলশান দুই নম্বরে। এই মুহূর্তে আমি আছি বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। এটার অবস্থান হচ্ছে গুলশান দুই নম্বর।
রাত্র হয়ে যাওয়ার কারণে তেমন একটা ফুটেজ নিতে পারিনি এই পার্কের। অনেক ঘোরাঘুরির পর মনে হয়েছে যে এটা চা খাওয়া দরকার, তো চলে আসলাম গুলশান এই জায়গায়। এখানে নাকি ভালো একটা চা পাওয়া যায়, যেটা মোবারক ভাই বললো। এখানকার চা খাওয়ার পর মনে হলো একটু জুস খাওয়া দরকার, তো পাশে ছিল জুসের দোকান, তো এখান থেকে নিয়ে নিলাম পেঁপের জুস। অল্প একটু পেঁপে কেটে কি এক গ্লাস জুস বানিয়ে দিল, দাম নিল একশো টাকা। সব কিছু শেষে এখানে একটু আমরা বিশ্রাম নেই, একটু আড্ডা দিই, বসলাম আধা ঘন্টা এক ঘন্টার মতো। আজকে ভিডিওটি ছিল ডে ওয়ান, পরবর্তী ভিডিওতে ডে টু এর কাহিনী শোনাবো। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।